আমরাও গিয়েছিলাম, আমার ছেলের অনেক কিছু হয়েছিল, ভালো হয়ে গেছে বলে এই পাঁচবার ঘুরে যাচ্ছি আমি।
এই পাঁচবার আসছেন আপনারা?
হ্যাঁ।
পাটিকে ঘুঁই দিতে ঘুঁই দিতে হয়, তবে করতে হয়। ওরা তো না করেই করে ফেলেছে করে ফেলেছে।
Hello friends, welcome to happy family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর অবশ্যই সাবধানে আছো। তো বহুত দিন পর একটা লং ভিডিও নিয়ে এসেছি তোমাদের কাছে। অবশ্যই এটা কৃষ্ণকালী মাকে নিয়েই ভিডিওটা। তো কন্ট্রোভার্সি ভিডিও থেকে তো আমি তো সরে যাচ্ছি, সরে গেছি, দেখতেই পেয়েছো। আসলে কন্ট্রোভার্সি জগৎটা এতটাই নোংরা জায়গায় চলে গেছিলো, কয়েকজন এত নোংরামো করছিল, এত নোংরামি করছিল যে সে এই জায়গাটা আমাদের থাকার মতো উপযুক্ত ছিল না। তো ভাবছি, আর বিশেষ করে আমি ভীষণভাবে কাজে জড়িয়েও পড়েছিলাম, পড়েছি, ভীষণভাবে ব্যস্তও আছি, প্রচণ্ড পরিমাণে ব্যস্ত আছি এবং চিন্তিতও আছি কিছু বিষয় নিয়ে, যার কারণে আমার অন্য কোনো ভিডিও দেওয়ার মতো কোনো মানসিকতা নেই, ইচ্ছে নেই। আর তার মধ্যে যার নোংরামি, তো সে তো আর বলার উপায় নেই। তো সেই জন্য নিজেকে সরিয়ে নিয়েছিলাম। বাট এখন দেখছি একটু সেই নোংরা মুখ খিস্তি, ছেলে টানাটানি, বাচ্চা টানাটানি, এগুলো যে একটু একটু কমেছে। তো যাই হোক, দেখি ভিডিও করতে পারি কি না, শুরু করতে পারি কি না, অবশ্য শুরু করবো ভাবছি। তো যেটা বলার, আজকের আজকের ভিডিওটা যে উদ্দেশ্যে আসা, আজকে আমি শুধুমাত্র মঙ্গলা মাকে নিয়েই কিছু বলবো, কৃষ্ণকালী মাকে নিয়ে কিছু কথা বলবো। আচ্ছা, এই যে কৃষ্ণকালী মা যে ব্যাপারটা চলছে, যে গণ্ডগোল জিনিসটা চলছে, এটা সম্পূর্ণ কিছু মানুষের প্ল্যান, ঠিক আছে, যে একটা ভালো কিছু হতে দেবে না। কারণ এটা স্বাভাবিক, এটা আমাদের সমাজে এটা চলছে, ভালো কারোর কোনো কিছু কেউ সহ্য করতে পারে না, এটা চলছে, হুম, কেউ কাউকে সহ্য করতে পারে না ভালো কিছু। তো আমি একটা বুঝতে পারছি না যে সবাই উঠে পড়ে লেগেছে যে মঙ্গলা মা হচ্ছে ভণ্ড, তাই তো? এটাই এটাই মেন উদ্দেশ্য সবার প্রমাণ করা। যার কারণে একের পর এক একের পর এক মন্দির বন্ধ হতেই চলেছে, এখান থেকে নামিয়ে ওখানে, ওখান থেকে নামিয়ে আরেক জায়গায়, মানে চারিদিকে যেখানে মন্দির মন্দির খুলছে সেখানে সেই মন্দির বন্ধ করার একটা আপ্রাণ চেষ্টা চলছে। তো আমি বলি যে এত চেষ্টা কেন? ও তার আগে বলি, আমি এক ভিডিও কয়েকটা কথা বলে, আর মানে এখনকার যেখানে মন্দির হওয়ার কথা ছিল সেখানেও বাধা পড়েছে, তো সেখানকার কিছু মানুষের, স্থানীয় মানুষের বক্তব্য তোমাদের সামনে নিয়ে আসবো। তো তার আগে আমি কিছু কথা বলে নিই। তো এতটা বাধা দেওয়ার কেন? সে যদি ভণ্ড হবে তাহলে এত কষ্ট করে থানা পুলিশ করা কেন? এত কষ্ট করে তাকে বাধা দেওয়া কেন? এত কষ্ট করে তার সঙ্গে গণ্ডগোল কেন? এমনিই তো বন্ধ হয়ে যাবে। যদিও সত্যিকারে ভণ্ডামি করে, আমি মানলাম ও ভণ্ডামি করছে, তা যদি সত্যিকারেই ভণ্ডামি করে তাহলে তো এমনিই বন্ধ হয়ে যাবে। কারণ মানুষ তো অত বোকা নয় রে বাবা। মানুষ যখন দিনের পর দিন আসছে, দেখবে কোনো কাজ হচ্ছে না, কিছুই না, তখন তো মানুষ এমনিই আসা বন্ধ করে দেবে, তাই না? ওর ভণ্ডামি তো এমনিই ধরা পড়বে।
তাই না? তো সেসব কিছু হচ্ছে না, দিনের পর দিন তার ভক্ত সংখ্যা বেড়েই চলেছে, বেড়েই চলেছে, দেশ বিদেশ চারিদিক থেকে তার ভক্ত সংখ্যা আসছে। এবার মানুষ খুশি হয়ে তাকে কত কিছু দিচ্ছে, হ্যাঁ, ভালোবেসে তাদের কাজ হচ্ছে। আর এক একজন মানুষ কাজ হচ্ছে বলে তিনবার চারবার পাঁচবার করে আসছে, এটা কেন? মানুষ এত বোকা, কাজ হচ্ছে না অথচ তিনবার চারবার করে আসছে, কাজ হচ্ছে না অথচ মানুষ তাকে ভালোবেসে গয়না দিচ্ছে, টাকা দিচ্ছে, শাড়ি দিচ্ছে। মানুষ এত বোকা, কি অদ্ভুত, কি অদ্ভুত লাগছে না ব্যাপারগুলো শুনতে। আমি কদিন ধরে ব্যাপারটা দেখলাম, দেখে ভাবছি এসব কী চলছে। যদি সত্যিকারেও ভণ্ড হবে তাহলে মানুষ এত কষ্ট করে তার বন্ধ মানে ঠাকুর মন্দির বন্ধ করতে হবে কেন? মন্দির তো এমনিই বন্ধ হয়ে যাবে, তার ভণ্ডামি তো এমনিই ধরা পড়ে যাবে, তাই না? তো যাই হোক, সে ভণ্ডামি করে যাচ্ছে আর দর্শক বেড়েই চলেছে। দর্শক বলতে কি, ভক্ত বেড়েই চলেছে। মানুষের যদি উপকার না হয়, মানুষ এমনি এমনি সেখানে পড়ে আছে, ঘন্টার পর ঘন্টা মানে লাইনে দাঁড়িয়ে আছে, হাজার হাজার, শয়ে শয়ে নয়, হাজারে হাজারে মানুষ এসে সেখানে লাইন দিয়েছে ঘন্টার পর ঘন্টা। এমনি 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 এগুলো করছে মানুষ। মানুষ এত বোকা, আর মানুষের এত অঢেল সময়, এখন তো মানুষের এক মিনিটও ফাউ সময় নেই। সেখানে দাঁড়িয়ে মানুষ চারবার পাঁচবার করে সেখানে এসে লাইনে দাঁড়িয়ে আছে ঘন্টা পর ঘন্টা। কি অদ্ভুত ব্যাপার না? কাজ হচ্ছে না, মানুষ এসে হাজির হয়ে যাচ্ছে। বাপ রে বাপ, মানুষ এত বোকা, সত্যি অবাক লাগে। তো যাই হোক, নানা রকম ষড়যন্ত্র যে চলছে সেটা তো আমরা বুঝতে পারছি। কারণ মঙ্গলমা সঠিক, মঙ্গল মা কৃষ্ণকালী মা যে কতটা সত্যি, কৃষ্ণকালী মা যে কতটা কাজ করছে, সব মানে ভক্তদের কতটা উপকারে লাগছে, তার প্রমাণ তো ভক্তরা নিজেরাই। সমস্ত ভক্তদের কাছে যারা যারা সাক্ষাৎকার নিচ্ছে, যত ইউটিউবাররা যাচ্ছে, সমস্ত সাক্ষাৎকার নিচ্ছে, প্রত্যেকের মুখে এক কথা, আমি এই জন্য এসেছিলাম, আমার এই উপকার হয়ে গেছে, আমার ওই জন্য এসেছিলাম, আমার ওই উপকার হয়ে গেছে। মানে কি প্রতিটা ভক্তকে কি মঙ্গলমা সাজিয়ে বসিয়েছে যে তোমরা সবাই আমার নামে মিথ্যাটা বলবে, তারপরেও হাজার হাজার লাইন। তো যাই হোক, কিন্তু যেখানে যেখানে মঙ্গলমা কৃষ্ণকালীর মায়ের মন্দির তৈরি করছে, সেখানে সেখানে কিন্তু পাঁচটা মানুষ কিন্তু রুজি রোজগার করে খাচ্ছে, ইনকাম করে খাচ্ছে, পাঁচটা মানুষের ইনকাম কিন্তু হচ্ছে। তোমরা দেখলে যখন বাড়িতে মন্দির ছিল তখন ওই বাড়ির রাস্তাতে কেউ ঘুগনি বিক্রি করছে, কেউ লুচি বিক্রি করছে, কেউ রুটি বিক্রি করছে, সে কিন্তু ইনকাম করছে। যারা ভক্তরা যারা আসছে তারা কিন্তু খালি পেটে আসছে, পুজো দিয়ে তাদের কাছে খাচ্ছে, সেখানে কিন্তু দুটো পয়সা ইনকাম হচ্ছে তাদের। তাহলে মঙ্গলমা কিন্তু সবার উপকার করছে, যারা ভক্তরা আসছে তাদের উপকার করছে, যারা আশেপাশে যারা ভক্ত হিসেবে আসছেও না তাদেরকেও ইনডাইরেক্টলি উপকার করছে। ওই যে ব্যবসা বাড়ছে। এবার সেখান থেকে যখন বের করে দেওয়া হলো, যখন মঙ্গলবার সেকেন্ড জায়গায় এলো, সেখানে কি দেখলাম দেখলাম আমরা লাইন দিয়ে রাস্তার দু সাইডে লাইন দিয়ে ফুলের দোকান, মিষ্টির দোকান বসেছে। মানে সেখানে কত মানুষের রুজি রোজগার হচ্ছে, কত মানুষের জীবিকা সেখানে নির্ভর হয়ে গেছিল।
পেটের ভাত জোগাচ্ছিল কৃষ্ণকালী মা, মায়ের আশীর্বাদে, সেগুলো সব বন্ধ হয়ে গেল। সেখানে এখন মন্দিরটা বন্ধ করে দিল, এতগুলো মানুষের রুজি রোজগার কিন্তু বন্ধ হয়ে গেল। তাহলে কৃষ্ণকালী মা কিন্তু একা মঙ্গলা মায়ের উপকার করছে না। তোমরা হয়তো ভাবছো মঙ্গলা মা বিশাল কোটিপতি হয়ে যাচ্ছে, মঙ্গলা মা বিশাল উপকার হচ্ছে, মঙ্গলা মা বিশাল ধনসম্পত্তির মালিক হয়ে যাচ্ছে। আমি বলবো মঙ্গলা মা কিন্তু একা ধনসম্পত্তির মালিক হচ্ছিল না, আশেপাশে সবাইকে নিয়ে হচ্ছিল। কারণ পাঁচটা মানুষ সেই মঙ্গলা মায়ের কৃষ্ণ স্থাপন করা কৃষ্ণকালী মায়ের দৌলতে, হ্যাঁ আশীর্বাদে আরও পাঁচটা মানুষ ইনকাম করছিল, ফুল বেলপাতা বিক্রি করে, মিষ্টি বিক্রি করে, ঠাকুরের ছবি বিক্রি করে। সেটা তোমরা বন্ধ করে দিলে। এবার যেখানটায় মা আসবে নতুনভাবে আর এক জায়গায় মন্দির করা ঠিক হচ্ছে, যার জায়গা সে তা মন্দিরে মঙ্গলা মাকে দান করে দিল ওটা জায়গাটা, তার অত বিশাল জায়গা, সেও চেয়েছে যে কৃষ্ণকালীর মায়ের মন্দিরটা হোক, কিন্তু সেখানেও বাধা, সেখানেও বাধা সৃষ্টি। আজকে সেখানে যদি মন্দিরটা হতো, আমার তো মনে হয় ওই সব জায়গা থেকে এখানে আরও অনেক বিশাল বড় জায়গা, মানে এখানে শুধু মন্দির হওয়াটা ভক্তদের উপকার নয়, মানে প্রচুর মানুষের জীবিকা এখান থেকে উপার্জন হতো, প্রচুর মানুষ এখান থেকে ইনকাম করতো, মানে ইনকামের পথ এখানে খুলে যেত প্রচুর মানুষের, প্রচুর মানুষ এখানে স্বনির্ভর হয়ে উঠতো। এটা একটা খুব দারুণ একটা মানে পজিশন তৈরি হতো, প্রচুর মানুষের রুজি রোজগার এখান থেকে হতো। কিন্তু ওই যে সবাই তো সবার ভালোটা দেখবে না, সবাই ভাবছে কি মঙ্গলা মায়ের উপকার হচ্ছে, মঙ্গলা মায়ের উপকার করতে দেব না। আরে মঙ্গলা মায়ের সঙ্গে তো হাজার হাজার মানুষেরও উপকার হচ্ছিল, সেটা কেন তোমরা ভাবছো না? এত মানুষ এখনকার বাজারে কোনো কাজকর্ম কিচ্ছু নেই, দুটো পয়সা ইনকাম করবে তার কোনো উপায় নেই। এই মঙ্গলা মা কৃষ্ণকালীর মাকে দিয়ে সম মানুষের, এতগুলো মানুষের পেটের ভাত ইনকাম করার রাস্তা খুঁজে বার করছিল, সেখানেও তোমরা বাধা দিচ্ছ। তো তোমরা শুনে নাও যে সেখানকার প্রতিবেশীরা কি বলতে চাইছে। এই যে ওখানে এখানে যে বাধাটা হলো, মানে লাস্ট যে জায়গায় তৈরি হচ্ছে মঙ্গলা মায়ের মন্দির, এখানে যে বাধাটা সৃষ্টি হচ্ছে তার পেছনে কাদের হাত, কাদের স্বার্থ চরিতার্থ হচ্ছে না এখানে মন্দিরটা হলে, হুম কাদেরকে কি দিতে হবে, কাদেরকে কি দেওয়ার বিনিময়ে এখানে মন্দিরটা করতে দেবে, টোটাল ব্যাপারটা। হুম এই মন্দির বন্ধ হওয়ার মানে মন্দির তৈরি কাজে কাজ বন্ধ হওয়ার পেছনে মানে পুরো ব্যাপারটা কি, আসল রহস্যটা কি, ওখানকার স্থানীয় বাসিন্দারা তুলে ধরেছে। তো সেই বক্তব্যটা একজন ইউটিউবার বন্ধু গিয়ে নিয়ে এসেছে, মানে তার ভিডিওতে ছেড়েছে, আমি সেখান থেকে কালেক্ট করে আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, তোমরা একটু শুধু শুনে নাও যে এই এখানে মন্দির বন্ধ হওয়ার আসল উদ্দেশ্যটা কি, কারা এর পেছনে জড়িত, কি কারণে বন্ধ করে করে দিচ্ছে। তো সবাই তোমরা একটু বক্তব্যগুলো শুনে নাও।
কিন্তু একটা কথা বলি, ভালো জিনিস হবেই, ভালো জিনিস কোনো বাধাতে আটকাতে পারে না, এটাই হচ্ছে ব্যাপার। সে দেরি হলেও ভালো জিনিস হবেই। আর যেখানে এত মানুষের রুজি রোজগার নির্ভর করছে, হ্যাঁ ভক্তদের তো উপকার হবেই, আর এখানে দেশ বিদেশ থেকে ভক্তরা আসছে, হ্যাঁ হাজার হাজার ভক্তরা, তাদের তো উপকার হবেই। তার সঙ্গে সঙ্গে স্থানীয় যত বাসিন্দা আছে তাদেরও মারাত্মকভাবে উপকার হবে। আর এতগুলো মানুষের রুজি রোজগার ঠাকুর এইভাবে বন্ধ করে রাখতে পারবে? পারে? সমস্ত বাধা কাটিয়ে উঠে মা আবার ঠিক সবার সামনে আসবে, শুধু একটু সময়ের অপেক্ষা। তো চলো তোমরা আগে বক্তব্যগুলো মানে বক্তব্যগুলো একটু শুনে নাও।
জায়গাটা অন্য জনের জায়গা ছিল, তো মন্দিরটা খোলার লেগে পারমিশন দিয়েছিল, ওই জন্য এখন
আচ্ছা, তো যেহেতু যার জায়গা সে যদি ওখানে না তুলতে দেয় তাহলে অন্য লোকে কি করে ওখানে তুলে দিল?
না, যার জায়গা সব পার্টি থেকে প্রেসার দিয়ে দাদা হয়েছে,
তাহলে মানে এর পিছনে পুরো পার্টি কোন।
পুরো পার্টি যুক্ত।
তো এখানে কিছু স্থানীয় লোক আছে, তো তাদের কাছ থেকে কিছু বক্তব্য শুনে নেব। ভালো আছেন?
আমি কি বক্তব্য বলবো বাবা, এই যে
তো এইখানে এখানে কি বিষয়ে, এখানে তো মন্দির হচ্ছে শুনেছেন?
হ্যাঁ, ওই তো এখানে মন্দির হচ্ছে।
হ্যাঁ, তো এখানে লোকের কিছু সমস্যা কি বলছেন কি এটা?
সমস্যা বলছে কি, ও পার্টির লোক ইয়ে করেছে।
ও পার্টির লোক এখানে সমস্যা করছে,
এই তো পরশু দিন না কালকে ইয়ে হবে।
ও মিটিং হবে নি?
হ্যাঁ, করতেও দিতে পারে, নাও দিতে পারে।
আমরা তো শুনেছিলাম এখানে অনেক লোকে তো এখানে হলে সবার একটা রুজি রোজগারও হবে।
হ্যাঁ, রুজি রোজগার হবে এবং এই এলাকার খুবই ভালো একটা জিনিস হবে, এটা আমরা চাইছি। কিন্তু যে কাজ তো বন্ধ রয়েছে, এটাই তো হচ্ছে মেন।
তা বন্ধ।
মন্দিরের লোক না, আমরা প্রথমবার আপনার ভিডিও দেখেই প্রথমবার আসছি। জায়গাটা দেখে যাচ্ছি, জায়গাটা দেখে যাচ্ছি।
আচ্ছা, আমার ভিডিও দেখেছিলেন?
পুরোনো বাড়িতে যাবো বলে ওই জন্য দাদাকে বলছি যে পুরোনো বাড়িতে যাবো, একটু নিচে চলুন।
আচ্ছা,
দর্শনটা তো করে আসি মায়ের, যা হবে হবে দেখা যাবে।
পুরোনো বাড়িতে ওখানে তো ঢুকতে দিচ্ছে না ওই
না, দর্শনও করতে দেবে না মায়ের?
হ্যাঁ, দর্শন করতে পারেন।
হ্যাঁ, সেটাই তো বলছি, দর্শন কেন করতে দেবে না?
দর্শন। তাহলে আমার একটা ভিডিও দেখেছিলেন?
হ্যাঁ, আমি অনেক দেখেছি আপনার
হ্যাঁ, ওই গেছিলো ভিডিওগুলো এডিট করে দিয়েছিল, এবং যারা সাধারণ পাবলিক যাচ্ছে না তো তাদেরও খুব উল্টো পাল্টা গালি দিচ্ছে কিন্তু।
হুম, হ্যাঁ দিক না, আমরা তো আমরা কি আর সেখানে অন্য কিছু করতে যাচ্ছি?
হ্যাঁ অবশ্যই, যদি আপনারা সেইভাবে।
এখন তো বন্ধ, আমরা খালি
আসছেন, এখানে কিছু কাজ হচ্ছে বলেই তো আসছেন।
ওখানে সিল করে দিয়েছে, আমি গিয়েছিলাম,
হ্যাঁ আমরা ওই জন্যই আপনার ভিডিওতে দেখেই।
আচ্ছা আচ্ছা,
আমরাও গিয়েছিলাম। আমার ছেলের অনেক কিছু হয়েছিল, ভালো হয়ে গেছে বলে এই পাঁচবার ঘুরে যাচ্ছি আমি।
এই পাঁচবার আসছেন আপনারা?
হ্যাঁ, এখানটাই জানি না বাবা।
আচ্ছা, এই তো নতুন, আমরা দাদার ভিডিও দেখেই এখানে এসে জায়গাটা আমার ফ্যামিলি দিয়ে দেখে গেলাম যে এই জায়গাটা।
তো এই তো এইখানেও তো এখন আরেকটা ইয়ে শোনা যাচ্ছে যে
এই সরে আসবি তো বৃষ্টির মধ্যে?
হ্যাঁ হ্যাঁ, ও
এখানেও হবে না,
হয়নি
অবজেকশন দিয়েছে বলছে,
এখানে এখানে এখানেও তো হবে না সেরকম একটা কথা শোনা যাচ্ছে।
হ্যাঁ বলছে মা কিনেছে জায়গাটা এখানটা।
না, কেনে নি, একজন আর একজন প্রভুর জায়গা তিনি দান করছেন, ঠিক আছে।
আচ্ছা, সেটা পার্টি
পার্টি আবার কি নিজের জায়গায়?
নিজের জায়গায় দাদা কিসের পারমিশন?
সেটা আপনারা একটু।